আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এক দুই দুই হাজার ছাব্বিশ সাল। প্রকৃতির যে অবরোধ, এই অবরোধটি আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। প্রকৃতির অবরোধটা, এই অবরোধের কারণে জনজীবন সবই একদম বিচ্ছিন্ন, কারোর সাথে কারো যোগাযোগ করা যায় না, দেখা যাচ্ছে না কিছু, সামনের দিকে অগ্রসর হওয়া যায় না। নৌযান বলেন, গাড়ি বলেন, যত বিমান, সব কিছু অচল হয়ে যায়। এইভাবে যদি মাসকে মাস এই প্রকৃতির অবরোধ থাকে, মনে করেন কিছুই করার থাকবে না একমাত্র আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহকে ডাকা ছাড়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ছাড়া। কারণ দুনিয়ার মানুষ মানুষে মানুষে যে অবরোধ করে, সেই অবরোধটি ক্ষমতার পালাবদল এবং এক ক্ষমতা আরেক ক্ষমতা দিয়ে কাটানো গেলেও প্রকৃতির যে অবরোধ, সেটি কখনো কাটানো যায় না। সেটি আল্লাহর যদি দয়া হয়, আল্লাহ সাহায্য করেন। আর এই প্রকৃতির অবরোধগুলো শুধু এমনি এমনি আসে না, হয়তো আমরা হেলায় বেলায় কলে কৌশলে দিন কাটিয়ে দিলেও এ প্রকৃতি আমাকে বুঝিয়ে দেয়, আমাদেরকে বুঝিয়ে দেয় যে সৃষ্টিকর্তা একজনই আছেন। তোমরা যে অন্ধকার নিমজ্জিত পড়ে আছো, অন্ধকারের ছায়ার তলে পড়ে আছো, সেইখান থেকে উঠে এসো, মহান রবের কাছে প্রার্থনা করো। দুনিয়ার পাপাচার, অন্যায়, অপরাধ, মদ, জুয়া, ঘুষ, দুর্নীতি থেকে তোমরা, সমস্ত অপরাধ থেকে তোমরা ফিরে আসো, আল্লাহর রজ্জু আটকিয়ে ধরো। এটিই আল্লাহ বোঝাতে চাচ্ছেন। আল্লাহর কাছে প্রার্থনা করুন এবং প্রকৃতির সমস্ত আপদ বিপদ বলা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।